প্রথমে আমাদেরকে বুঝতে হবে নবুয়াত লাভ নবুয়াত পেয়েছেন একটা বিষয় আর নবুয়াত নির্ধারিত হয়েছে আরেকটা বিষয় খুব কথাটা খেয়াল করেন মনোযোগ শুনতে হবে নবুয়াদ নির্ধারিত হওয়া আর নবুয়াত লাভ করা এক জিনিস নয় তবে একটা উদাহরণ দিই ধরেন একটা নতুন মসজিদ হলো মসজিদে একটা কমিটি হবে এখন এলাকার কোনো একজন গণ্যমান্য ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হলো যে আপনি একটা কমিটি তৈরি করে দেন তুমি একটা নিজে নিজে একটা কমিটি তৈরি করলো যাদেরকে দিয়ে মসজিদটা ভালোভাবে চলবে উনি রেখে দিয়েছেন তাহলে নির্ধারণ করেছেন এখন যারা কমিটি হয়েছেন তারা কি এখন ওই পদ লাভ করেছেন আমি কথাটা বুঝাতে পারছি তো আমি উদাহরণ কেন দিয়েছি ইনাল্লা আল্লা ইয়াস তাহাই আইয়াও দৌড়িবা মা তাহলে মা বারুদা বুঝা আল্লাহ তাআলা উদাহরণ দিয়ে কথা বলেন উদাহরণ দিয়ে কথা বললে কথাটা বুঝতে কি হয় সহজ হয় শায়েফ আহমদুল্লাহ তিনি তার বক্তব্যতে বলেছিলেন যে নহামুস সাল্লাম চল্লিশ বৎসর পরে নবাদ পেয়েছেন এই কথাটা বলার পরে আরেকজন আলোক চক গ্যাস সাহেব তিনি কেন বললেন এই কথা চল্লিশ বছর পরে নব্বাদ পেয়েছেন তিনি বোঝাচ্ছেন যে না মহম্মদ সাল্লাহ সাল্লাম আদম আল্লাহ সাল্লামের আগে পেয়েছেন সুতরাং এই কথা বলার কারণে সে মুসলমানতে খারেজ হয়ে গেছে তার নাই কাফের হয়ে গেছে অনেক কথা বলে ফেলেছেন এই বক্তব্যের প্রেক্ষিতে আমার কাছে প্রশ্নটা আসছে এখন হুজুর আপনি আমাদেরকে জানাবেন আসলে মহম্মদ সাল্লাহ সাল্লাম কত বছর বয়সে নব্বাদ পেয়েছেন বা কখন নবাদ পেয়েছেন আমরা সঠিক সমতা চাই আমরা চেষ্টা করব সঠিক সমাধান দেওয়ার জন্য ইনশাআল্লাহ বলেন কোরআন হাদিসের আলোকে যেহেতু একটা প্রশ্ন এসছে তাহলে আমাদেরকে জবাব দেওয়াটা এটাও কর্তব্য প্রথমে আমাদেরকে বুঝতে হবে নবুয়াত লাভ নবুয়াত পেয়েছেন একটা বিষয় আর নবুয়াত নির্ধারিত হয়েছে আরেকটা বিষয় খুব কথাটা খেয়াল করেন মনোযোগ শুনতে হবে নবুয়াত নির্ধারিত হওয়া আর নবুয়াদ লাভ করা এক জিনিস নয় তবে একটা উদাহরণ দিই ধরেন একটা নতুন মসজিদ হলো মসজিদে একটা কমিটি হবে এখন এলাকার কোন একজন গণ্যমান্য ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হলো যে আপনি একটা কমিটি তৈরি করে দেন তুমি একটা নিজে নিজে একটা কমিটি তৈরি করলো যাদেরকে দিয়ে মসজিদটা ভালোভাবে চলবে রেখে দিয়েছেন তাহলে নির্ধারণ করেছেন এখন যারা কমিটি হয়েছেন তারা কি এখন ওই পদ লাভ করেছেন আমি কথাটা বুঝাতে পারছি তো আমি উদাহরণ কেন দিয়েছি এ আয় বোঝা যে আল্লাহ তালা উদাহরণ দিয়ে কথা বলেন উদাহরণ দিয়ে কথা বললে কথাটা বুঝতে কি হয় সহজ হয় এখন এখনো দায়িত্বপ্রাপ্ত হন নাই কিন্তু নির্ধারণ করেছেন কাকে দিবেন তখন এখনও দেন নাই এই কথাটা বুঝতে পারলে পরবর্তীতে একটু সহজ হবে এখন আসেন প্রথমে আমরা দেখি আল্লাহ তালা কী বলেছেন প্রথমে আমরা দলিল দেব কী দিয়ে কোরআন দিই আল্লাহ তালা বলেছেন সুরাত দোহার মধ্যে সাত নাম্বার আয়াত তিরানব্বই নম্বর সুরা আমি আপনাকে আমি আপনাকে পেয়েছি না জানা অবস্থা আর আমি আপনাকে পথের দিশা দিয়েছি সুভান আল্লাহ বলে কে বলতেছে তিনি আপনাকে পেয়েছেন না জানা অবস্থায় তিনি আপনাকে পথের দিশা দিয়েছেন আল্লাহ তালা মোহাম্মদাহাল্লামকে না জানা পথ অবস্থায় পেয়েছেন আর আল্লাহ তালা পথের দিশা দিয়েছেন এই যে পথের দিশা দিয়েছেন এটা কিন্তু দুনিয়াতে দিয়েছেন দুনিয়ার মধ্যে আল্লাহ তালা সাল্লামকে পথ না জানা অবস্থায় পেয়েছেন

তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নী লা আ'রিফু হাজরান বিমাক্কাতা ওয়াকান ইউসাল্লিমু আলাইয়া ক্বাবলা আইয়াবাস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন সহিহ মুসলিম হাদিসটি আসছে যে আমি মক্কায় যখন চলতাম কিছু পাথর কি আমি এখনো জানি যে পাথরগুলো আমাকে সালাম দিতেন সুবহানাল্লাহ আমি চিনি পাথরগুলোকে ইউসাল্লিমু আলাইয়া পাথরগুলো নবীকে সালাম দিতেন সুবহানাল্লাহ বলবেন না পাবলা আমি ও ও আসা তখনও আমি কি পাই নেই নবুয়ার অর্থাৎ আমাকে নবুয়ার দেওয়া হয়নি তাহলে এই হাদিস তারা কি বোঝায় নবী সাল্লাহ সাল্লাম এটা তো নবী সাল্লাহ নিজের কথা এখন কেউ যদি বলে যে নবী সাল্লাহ সাল্লাম দুনিয়াতে নবুয়াদ আসা পান নাই এর আগেই মানে আদম আলাহিসাল্লাম সৃষ্টির আগেই মানে পেয়ে ফেলছেন পৃথিবীতে আসার আগে পেয়ে ফেলছে তাহলে তো নবী সাল্লাহ সাল্লাম কথার সাথে সাংঘষ্যিক হয়ে যাচ্ছে আর যে হাদিসের মধ্যে আসছে কন্ততু নবীয়ান আমি নবী ছিলাম বাইরাল রুহ আল জাসাদে আদম সাল্লাম রুহ এবং শরীরের মধ্যে অবস্থান থাকা অবস্থায় আমি কি ছিলাম নবী ছিলাম ওই হাদিসের ব্যাখ্যা আমি বলতেছি কারণ কোনো একটা বিষয় সমাধান দিতে হলে এই বিষয় কয়েকটা হাদিস আছে একটা হাদিস দিয়ে সমাধান করা যাবে না এবং দুইটি হাদিসের মধ্যে যদি কোনো বৈপরীত্য দেখা যায় তাহলে হাদিসগুলোকে তা মিলাতে হবে সমাধান করতে হবে কোনো হাদিসকে বাদ দেওয়া যাবে না নবী সাল্লাম যে হাদিস সেই হাদিসগুলো আছে বা নবী সাল যে কথাগুলো বলেছেন কোনোটাইকে বাদ দেওয়া যাবে না এখন আমাদেরকে মিলেতে হবে তা এই আয়ার দ্বারা কি বোঝা যাচ্ছে এই হাদিস দ্বারা কি বোঝা যাচ্ছে যে নবী সাল্লাহ সাল্লাম তিনি দুনিয়াতে এসে নবুয় পেয়েছেন কেন এই তিনি বলছেন যে পাথরগুলাকে আমি সালাম দিতেন তখন আমি নবুয়ত পাইনি আমি পাথরগুলোকে আজও চিনি সুমান বলেন না এইগুলো আরেকটি হাদিস দেখেন অনেক লম্বা হাদিস এটা সিদ্দিক হজরত আয়েশিদিকে থেকে বর্ণিত তিরমিজিতে হাদিসটি আছে জামিয়া তিরমিজি তিন হাজার ছশো বত্রিশ নাম্বার হাদিস এখানে অনেক লম্বা হাদিস এই হাদিসের মধ্যে নবী সাল্লাহ সাল্লামের ব্যাপারে আসছে যখন তিনি নবুয়াতের পাওয়ার সময়টা ঘনিয়েছেন তখন নবী সাল্লাহ সাল্লাম কিছু স্বপ্ন দেখতেন ওই স্বপ্নগুলো এমন ছিল যে ইল্লা মিসলা ফালা একবার সকাল প্রভাতের মতো অর্থাৎ স্বপ্ন যা দেখতেন দিনের বেলায় তাই ঘটত নবী সাল্লা সাল্লাম নবুয়াতের পূর্বে এমন একটা অবস্থান ছিল স্বপ্নে যা দেখতেন দিনে তাই ঘটত আল্লাহ আকবর বলেন তো এই কথাগুলো বলেছেন কে হতা আয়েশা সিদ্দিক রাজি আল্লাহ আনহা কারণ তিনি এখানে উল্লেখ করেছেন তখনও তিনি নবুয়াত পান নাই তাইলে বোঝা গেল নবুয়াদ পেয়েছেন একটা সময় যাওয়ার পরে আরেকটি হাদিস দেখে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন যা কা ইয়মন উলিত তুফি বরিস্তফি সোমবার হচ্ছে এমন একটা দিন এটা সহি মুসলিমে আসছে এগারো শত বাষট্টি নম্বর হাদিস নবী সাল্লাম বলেছেন সোমবার এমন একটা দিন এই দিনে আমি আমার জন্ম হয়েছে এবং আমি প্রথম ওহি পেয়েছি কিবারে সোমবারে তাহলে এই হাদিস যারা বুঝা যায় নবী সাল্লাহ সাল্লাম দুনিয়াতে আসার পরে ওহি পেয়েছেন এরপরে দেখেন আয়াতের মধ্যে আমরা কি পেলাম নবী সাল্লাহ সাল্লাম দুনিয়াতেই ওনাকে আল্লাহ সঠিক পথ অর্থাৎ নবী সাল্লাহ সাল্লামকে পথের দিশা দিয়েছেন নবী সাল্লাহ সাল্লাম পথ না জান অবস্থা ছিলেন আল্লাহতাল নবী সাল্লাহ সাল্লামকে পথের দিশা দিয়েছেন এই আয়াত এবং হাদিস দ্বারা আমরা এটাই বুঝতে পারলাম নবী সাল্লাহ সাল্লাম দুনিয়াতে আগমনের পরেই নববৎ পেয়েছেন কোরআন পেয়েছেন আবল্লাহ বলেন এখন আসেন কত বছর বয়সে পেয়েছেন তাহিরি সাহেব শেখা আহমদুল্লাহকে তিনি বলছেন মুসলমানকে খারাজ হয়ে গেছে ইমান আনতে হবে অর্থাৎ কাফের বলে ফেললো এখন দেখি কোনো সাহাবাহরাম নবীকে কথা বলছে যে নবী চল্লিশ বছর নব্বত পেয়েছেন যদি সাহাব এ বলে থাকে তাহলে তো শাইকা আহমদুল্লাহ কথা কি আছে ঠিক আছে দেখেন সই বুখারে তিনি হাজার পাঁচশো আটচল্লিশ নম্বর হাদিস এখানে কি বলেছেন হজরতে আনাসিদ্দিন মালিক রাজাকে বর্ণিত হাদিস একটা অংশ বলছে এখানে আল্লাহ তালা মোহাম্মদ সাল্লা সাল্লামকে চল্লিশ বছর বয়সে নবুয়াদ দিয়েছেন বাসাহুল্লাহ আলা রসে আর বাইনা সানা এই হাদিস যারা বোঝা যায় নবী সাল্লাহ সাল্লাম চল্লিশ আর বাইনা সানা মানে কি চল্লিশ বছর চল্লিশ বছর বয়সে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম নবুয়াদ পেয়েছেন সুবাহান আল্লাহ বলে তো এখন যদি আপনি শাইক আহমদুল্লাহ কি আপনি যদি কাফের বলতে চান অথবা ইমান থেকে হয়ে গেছে মুসলমান হতে হবে আবার তাহলে একই বলছে হয়তো আনাসিবাড়িতে আদেশটি আসছে তিন হাজার পাঁচশো তো আটচল্লিশ নাম হাদিস তাহলে আপনি ইবনে মালিকের ব্যাপারে কি বলবেন নবী সাহাবী আপনি কি ওনাকেও বলবেন মুসলমান থেকে খারেজ হয়ে গেছে নাউজুবিল্লাহ বলতেন না তারপরে দেখেন

চল্লিশ বছর চল্লিশ বছর বয়সের নবুয় পাওয়ার পরে মক্কা অবস্থান করছেন কত বছর তেরো বছর ইউহা ইলে ভবিষ্যৎ ওই প্রাপ্ত হয়েছে তেরো বছরের মধ্যে সুম্মা উমিরা বিল হিজরাতি বা হাজারা আসারা সেনিন এরপর ওইসালামের আদেশ করা হলো হিজরত করার জন্য মদিনা চলে গেলেন মদিনা যাওয়ার পর সেখানে অবস্থান করছেন দশ বছর আগের তেরো এখন কত দশ তাহলে নব্বই কয় বছর তেইশ বছর ও মা তা ওহ সাল ও সি নবী সাল্লাহ সাল্লাম তেষট্টি বৎসর মোট হায়াত পেয়েছেন দুনিয়াতে ছিলেন তাহলে চল্লিশ তেরো আর কত দশ হয়েছে কিনা তেষট্টি তাহলে এই হাদিসের মধ্যে আবুল ইবনে আব্বাস বলেছেন চল্লিশ বছর বয়সে নবুয়াদ পেয়েছেন এখন তাহির সব যদি আহমদুল্লাহ শাহেখ আহমদুল্লাহকে বলে যে আপনি মুসলমান থেকে খারেজ হয়ে গেছেন আপনার ইমান নাই আপনাকে তবা করতে হবে ইমান দৌড়াতে হবে তাহলে আব্দুল ইবনে আব্বাসকে কী বলবেন রাদি আল্লাহ তালা একজন সাহাবী ওনাকে কি বলবেন নাওয়াজ বলতেন না সুতরাং একজনকে কাফের বলা বা ইমান চলে গেছে বলা এটা বলা একটা খুব কঠিন কথা স্পষ্ট দলিল প্রমাণ ছাড়া বলতে গেলে নবী সাল্লাম আরেক হাদিসের মধ্যে পাওয়া যায় কেউ যদি কাউকে কুফুরের ফতুয়া দেয় কাফের ফতুয়া দেয় যদি সে কাফের না হয় নিজে কাফের হয়ে যাবে নাওজুবিল্লা বলতেন না এখন তাহার হিসাবে ইমানের কি অবস্থায় হাদিস দ্বারা প্রমাণিত হচ্ছে নবুয়াত নির্ধারিত হওয়া আর নবুয়াত লাভ করা এক জিনিস নয় আসেন আমরা এটার জবাবটা দিচ্ছি তিরমিজিতে আসছে জামিয়া তিরমিজি তিন হাজার ছয়শো নম্বর হাদিস হজরত আবু হুরাইরা রাজি আল্লাহ থেকে বর্ণিত আছে তিনি বলেন্লাহ বলছি আল্লাহ রাসুল মাতা আপনি নবুয়াত কখন পেয়েছেন তিনি বললেন আদমাল তিনি রুহ এবং দেহের মধ্যে থাকা অবস্থায় আমি নবুয়াত পেয়েছি এটা উনি বলেছেন এবার আসেন তাহলে এই হাদিসের সাথে আগের যে হাদিস চল্লিশ করে কথা আসছে নবীশ আল্লাহ নিজে বলেছেন আমি দুনিয়াতে আসার পরে কি পেয়েছি নবুয়াত পেয়েছি তাহলে তো সাংঘষিক মনে হচ্ছে এখন এটা মিলাতে হবে এখন কিভাবে মিলাবেন দেখেন হজরত মোল্লা আলী তিনি এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন মেয়ের কাতে আসছে হাদিস মোনার ব্যাখ্যাটি যে এখানে বলেছেন যে মাতা ওয়াজাবাত নবুয়া আপনি মানে কখন নবুয়াত আপনি পেয়েছেন আয় মাতা নবুয়া অর্থাৎ আপনার জন্য নবুয়াদ কখন নির্ধারিত হয়েছে কি হয়েছে তাহলে এখানে নবুয়াদ পাওয়া মানে হচ্ছে নবদ নির্ধারিত হওয়া আর পাইছে কোথায় দুনিয়াতে আসার কত বছর পরে কিন্তু নির্ধারিত হয়েছে কখন আদম আল্লাহ আলাহ সাল্লাম ওনার জন্মের আগে সুবাহাল্লাহ বলেন না তাহলে মোহাম্মদ সাল্লাম আদের নবী হবেন শ্রেষ্ঠ নবী হবেন শ্রেষ্ঠ নবী হবেন এটা সিলেকশন করছেন কে আল্লাহ কখন করছেন মোহাম্মদ আল্লাহ সাল্লাম নবুই হবেন শ্রেষ্ঠ নবী হবেন আকৃতির হবেন এইটার নির্ধারণ হয়ে গেছে আদম আল্লাহ সাল্লাম সৃষ্টির আগে এটা আসছে জামিয়াত তিরমিজি হাদিসটা হচ্ছে তিনি হাজার নারম্বর হাদিস একই হাদিস অন্য বর্ণে আসছেন আকর কোনতু নবী এন আত বাইনার রো ওয়াল জেসাদ আমি নবীদ শ্রমি আমি নবীদ ছিলাম যখন আমি নবীদ ছিলাম যখন আদম আল্লাহাম রু এবং শরীরের মধ্যে ছিল অর্থাৎ তাকে সৃষ্টি করা হয়নি তখনই আমি কি নবী এখন এই নবী মানে কি আমাকে নবী হিসাবে নির্ধারণ করা হয়েছে ঠিক আছে আর এখানে মূলত অর্থটা হবে কন্তু কন্তুটা হচ্ছে মাদি মাওদি মানে অতীতের শিগার আরবিতে অতীত বর্তমান ভবিষ্যৎ মাঝি মুস্তাকবেল হাল মাঝি মানে হচ্ছে অতীতকাল হাল মানে বর্তমান মুস্তাকবেল মানে কি ভবিষ্যৎকাল এখন আরবিতে একটা নিয়ম আছে আমুদা মাজি বে মোজারে চানতে অর্থাৎ একটা কবিতা আছে যে মাঝির অতীতের শব্দ চার জায়গাতে ভবিষ্যতের অর্থ দেয় কি বলছি আরবি শব্দটা অতীতের কিন্তু দিব চার জায়গায় এসে কিসের ভবিষ্যতের শব্দটা হলো অতীতের দিব চার জায়গায় ভবিষ্যতের এখানে প্রথম প্রথমে এফতেদা মানে শুরুতে যদি কোনো মাঝের সিগে আসে ওতি বাক্য আসে শুরুতে এটা যে মাঝে মধ্যে ভবিষ্যতের অর্থ দেয় ঠিক উদাহরণটা দেখেন যখন মারইম আলাইহিস সাল্লাম তিনি তার গর্বে সন্তান আসছে কার হুকুমে কথা কই না কার হুকুমে ইয়া মারইয়াম লাকাদ জীতাই শাইআন ফারিইয়াহ হে মারইয়াম তুমি এই কি কাণ্ড ঘটাইলে এটা অবৈধ সন্তান পেটে নিয়ে আসলে নাউজুবিল্লাহ বলেন না মারইম আলাইহিস সালাম তিনি হযরত ঈসা আলাইহিস সালামের মা

কৌমের লোকদের কাছে আসছে রাত ইলাইহি তিনি কিছুই না বলে মুখ বন্ধ রোজা অবস্থা আছে অর্থাৎ তৎকালীন সময় রোজা অবস্থা কথা বলা নিষেধ ছিল উনি ইশারা করছে কার দিকে ওনার বাচ্চার সন্তানের দিকে ইসা আলাহ সাল্লামের দিকে তখন তারা বলতেছে কল কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহাদিস সাবিয়া যে শিশু কোলের মধ্যে আছে দুধের শিশু তার সাথে কেমনে কথা বল তুমি ঠাট্টা করতেছো এবার হযরত ঈসা আলাইহিস সালামের জবান খুলে গেল আল্লাহ আকবর বলেন ওয়ালা ইন্নি আব্দুল্লাহ হযরত ঈসা আলাইহিস সালাম বলেন সাবধান আমার মায়ের ব্যাপারে সাবধানে কথা বলবে আমার মা বেচারি নয় আমি আল্লাহর কুদরতে আল্লাহর হুকুমে মায়ের গর্ভে আসছি পিতাবিহীন ওয়ালা ইন্নি আব্দুল্লাহ আমি আল্লাহর বান্দা আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা আমাকে আল্লাহ কিতাব দিয়েছেন এবং আমাকে নবী হিসাবে দুনিয়াতে পাঠিয়েছেন সুবাহ আল্লাহ এই যে আতানিয়াল কিতাবা তিনি মাত্র মায়ের গর্ব থেকে দুনিয়াতে আসছেন এখনও তো ওহি নাজিল ওনাকে তো এখনো কিতাব দেন নাই তার মানে উনি গর্বে থাকা অবস্থায় মায়ের গর্বে থাকা অবস্থায় দুনিয়াতে আসছেন মাত্র আতা আতানিয়াল কিতাবা উনি আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন মানে অর্থ হবে এটা মাদুশ্রীকে অর্থাৎ আল্লাহ আমাকে কিতাব দিবে আমাকে নবী বানাবে অর্থাৎ আমাকে মায়ের গর্বে থাকা অবস্থায় নবী হিসাবে আল্লাহ সাব্যস্ত করেছেন যেরকম আমাকে আগেই সাব্যস্ত করে ফেলেছেন সুতরাং আমরা যদি অর্থ এভাবে ধরি তাহলে পরে হাদিসের সাথে কোনো সাংঘর্ষিক হচ্ছে না কারণ চল্লিশ বছর পরে নবী যে নবাদ পেয়েছেন এমন হাদিস সরাসরি এখানে সরাসরি দুইটা পাওয়া যায় আরো হাদিস নবী হাদিস পাওয়া যায় নবীসাল্লাহ সাল্লাম দুনিয়াতে প্রাপ্ত হয়েছেন বেশ কয়েকটা হাদিস পাওয়া যায় এবং সেই হাদিস বোকারি মুসলিম হাদিস গণতে আসছে সুতরাং কেউ যদি বলে চল্লিশ বছর পর সাল্লাম নব্বাদ পেয়েছেন কথা অবশ্যই সঠিক হ্যাঁ নির্ধারণ হয়েছেন আগেই সুবাহ আল্লাহ বলেন সুতরাং আলেমদের ভিতরে দ্বন্দ্ব করাটা এই নিয়া আজও শুভনীয় নয় আরেকটা দেখেন আল্লাহ তালা সুরা আলেমের মধ্যে বলেছেন ওয়াইসা আকাজা আল্লাহ তালা নবীকরণের থেকে অঙ্গীকার নিয়েছেন এখানে অঙ্গীকার যে নিয়েছেন আল্লাহ তালা এই অঙ্গীকার বলে রুহর জগতে একটা আল্লাহ অঙ্গীকার গ্রহণ করছেন তাদের থেকে নবীদের থেকে অর্থাৎ যে কারা নবী হবেন কারা নবী হবেন তা রুহর জগতে আল্লাহ নির্ধারিত করে ফেলেছেন এবং নবু লাভ যেমন আপনাকে দেখাচ্ছি মুশ আলাহ সাল্লাম নবুয়াৎ তিনি পেয়েছেন তুর পাহাড়ে কোথায় স্পর্শ বর্ণা আছে নবী সালাম তুর পাহাড়ে গিয়েছেন তুর পাহাড়ে যাওয়ার পরে তিনি কি পেয়েছেন নবুৱাদ পেয়েছেন কিন্তু এখানে তা আল্লাহ তালা অঙ্গীকার নিয়েছিলেন কোথায় রুহর জগতে যখন নবীশা নবীদেরকে এখনও দৈহিক গঠন করে না অবস্থা আছে তার মানে রুহর জগতেই আল্লাহ তালার নবী হিসাবে নির্ধারণ করেছিলেন আর মুসাল্লা তুর পারে নবী নবুত পেয়েছেন তো নির্ধারণ একটা আর লাভ করা কি আরেকটা এই বিষয়টা না বুঝার কারণেই তাহারি সাহেব আরেকজন সাহেবকে তিনি মানে ইসলাম থেকে গেছে খারেজ দিয়েছে ইমান দিয়ে দিয়েছে আমার দেশটিতে জ্ঞানের স্বল্পতার কারণেই কাজটা তিনি করেছেন গবেষণা করতে হবে কোনো হাদিসকে বাদ দিয়ে ফতুয়া দেওয়া যাবে না সবগুলো হাদিস একত্রিত করে একই বিষয়ে সবগুলো হাদিস একসাথে এনে আমাকে সমাধান খুঁজতে হবে আপনি একটা হাদিস দিয়ে ফটো দিয়ে দিছেন এক বলে দিছে কিন্তু ওই বা কই যাবে তখন আপনি তো তাহলে তো অনেকগুলো হাদিস নবী সাল্লাহর মিজের জবানের হাদিস সাহাব کرامদের সবগুলো হাতে আপনি অশ্বর করে ফেললেন তো ওইগুলো অশ্বর করে তো আপনার নিজেরই মান থাকবে না এই জন্য একজনের বিরুদ্ধে ফতোয়া দিতে আপনাকে অনেক গবেষণা করে স্টার ফতোয়া দেওয়া লাগবে আশা করি আমরা বুঝতে পেরেছি আশা করি ওনারা বুঝতে পারবেন যারা না বুঝে ফতোয়া দিচ্ছেন আর আমার কথা হচ্ছে যে আলেমদের বিরুদ্ধে এভাবে একে অপরে না বলে যদি কোনো বিষয়ে বুঝতে সমস্যা হয় আপনি ওনাকে নিয়ে বসেন বসে সমাধান করেন এবার মিডিয়াতে বলে আলেমরা আলমরা কাঁধা ছোড়াছুরি করলে এ দেশে এটা একটা দিন কায়েমের ইসলামী আন্দোলনের জন্য বড় ধরনের বাধা কারণ এই জমিনে আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার জন্য আলেমুল আমার ঐক্য খুবই প্রয়োজন খুবই প্রয়োজন এই মুহূর্তে যদি আমরা মতানৈক্য সৃষ্টি করি এক একজন আলেম আলেমের বিরুদ্ধে বলি হ্যাঁ এমন কেউ বলতে পারবে না ভুলের ঊর্ধ্বে আমরা তো মানুষ মানুষের কি হতে পারে ভুল হতে পারে একটা মানুষ দশটা কাজ করছে ভালো একটা ভুল হতে পারে একটা ভুল আপনি প্রচার করে ফেললেন তার বিরুদ্ধে না প্রয়োজনে তাকে শুধরে দেন তার কাছে যান কিন্তু আমরা যেন বিশেষ করে যেন আলেম ওলামা আছি আমাদের কর্তব্য একে অপরের বিরুদ্ধে ফতোয়া না দিয়ে আমরা তার ভালো দিকটা দেখি আর যদি কোনো ভুল প্রান্তি পাই তাকে আমরা ব্যক্তিগতভাবে তাকে বলে দিই আমরা চেষ্টা করব ঐক্য ঐক্য হচ্ছে জন্য দিনের জন্য ঐক্যের প্রয়োজন এই জমিনে দিন কায়ম করাতে ফরজ দায়িত্ব আজকে আমরা নামাজ পড়তে আসছি জুমার নামাজ পড়তে আসছি কেন উভয় পক্ষে যে দুই পক্ষ দ্বন্দ্ব করলো নবীজ হাসান নিয়ে উনিও সাহেব নামাজ পড়াবেন উনিও সাহেবের নামাজ পড়াবেন দুইজনে কি পড়াবেন আজকে জুবান নামাজ পড়াবে না একজনও জুবান নামাজ বাদ দিবে না কেন বাদ দিবে না যে জুবান নামাজ না পড়লে কবিরা গুণা হবে তাহলে যেই কোরআনে আয়াত দ্বারা জুমান নামাজ ফরস করা হয়েছে ঠিক একই কোরআনে আয়াত দিয়েই তো আল্লাহর জুমিনে দিন কায়েম করা ফরস করা হয়েছে তাও বলছে সংঘবদ্ধভাবে ভাবে ঐক্য হয়ে দিন কায়েমের সংগ্রামে গিয়ে আসো তাহলে এই আপনাকে লক্ষ্য রাখবেন না যে আলে বল আমরা যদি ঐক্য হতে পারি সকল ধরনের আলে ঐক্য হতে পারে ইনশাল্লাহ এই জমিনে আজ হোক কাল হোক একদিন আল্লাহর দিন পুরানের সমাজ কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ